So hello guys, welcome to my new blog. সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি baba amit maharaj channel থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগের আলোচনা হচ্ছে আমি গোলকগঞ্জে চলে এসেছি। তো এই ব্রিজটি আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু গোলকগঞ্জের একটি বিখ্যাত ব্রিজ, মানে একটা খুব সুন্দর একটি ব্রিজ। তো তোমাদের আমি পুরো ব্রিজটাই ঘুরে দেখাবো। তো চলো পুরোপুরি তোমরা ব্লগটি ফুল ফুল দেখতে থাকো। সো এই জায়গাটা না খুব সুন্দর লেগেছে আমার। তা তোমাদেরকে ভিউটা দেখালাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লেগেছে জায়গাটা। তো আমি তো ভাবছিলাম যে আমাদের কোচবিহারেও এত সুন্দর জায়গা নেই যে শ্যুট করার জন্য একদম পুরো বেস্ট হবে, দারুণ জায়গা এটা। আর বিশেষ করে ব্রিজটির যে মানে একদম পাশে একটা রেলের ব্রিজ, তারপরে মাঝখানে কতগুলো পিলার আছে যেগুলো আগে ব্রিজ ছিল, তো সে এখন সেইগুলো নেই, ব্রিজটা নেই, তবে ওটা ভেঙে এটা বানিয়েছে সুন্দর করে। সো এই ব্রিজটি কিন্তু অনেক বড়, অনেকটা বড়। তোমাদের আমি ভিউটা পুরোপুরি দেখাবো, পুরো ক্যামেরা ক্যাপচার আসছে না, এতটা বড় ব্রিজটা আর কি। সো তোমরা দেখতে থাকো যে আমি দেখাচ্ছি যে হেঁটে হেঁটে সামনে যাচ্ছি, কতটা বড় তোমরা একবার দেখো। আর এই যে সামনে দেখতে পাচ্ছ চরটা, মানে রেলের ব্রিজের নিচে, এই চরের মধ্যে কিন্তু শুটিং কিন্তু দারুণ হবে এবং এই জায়গায় গিয়ে এমনি শ্যুট টুট করা খুব সুন্দর হবে। তো এদিকে মানুষ অনেকে গাড়ি নিয়ে যায়, ওই যে দেখতে পাচ্ছ গাড়ি নামিয়ে দিয়েছে, নৌকা দিয়ে বোটিং শ্যুট খুব সুন্দর হবে এই জায়গাটা। তো দারুণ ভিউটা একদম দারুণ আছে। আর এটা কিন্তু ব্রহ্মপুত্র নদী, আর পুরো একদম ফিলটা যে লাগছে পুরো একদম পুরো থাইল্যান্ড থাইল্যান্ড ফিল লাগছে আর কি। আমি থাইল্যান্ডে আদৌ কোনোদিন যাইনি, তবে মানে ওখানকার মানে ভিউগুলো আর কি দেখেছি ভিডিওতে যেগুলো আর কি, ওইরকমই একটা অনেকটা সুন্দর লাগছে আর কি। মনে হচ্ছে না এটা যে একটা নর্মাল জায়গা আর কি, গোলকগঞ্জের মতো একটা জায়গা, আসাম খুব ভালো জায়গা, সত্যি বলছি আমার এখানে খুব ভালো লেগেছে এসে। তবে এর আগে আমি এখানে এসেছিলাম, তো ব্রিজে আসতে পারিনি, এই হচ্ছে কথা। তবে হ্যাঁ, আমার ব্রিজটা কিন্তু খুব ভালো লেগেছে আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লাগছে ব্রিজটা তোমরা একবার কমেন্টে জানাবে। আর কিছু কিছু জায়গা তোমাদের কাছে তুলে ধরবো, চলো।
হ্যাঁ, আর এটাই বলবো যে এর আগে আমরা কেন ব্রিজে আসতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা আসতে পারিনি যে আমরা ব্রিজের সামনেই কতগুলো পুলিশ আর কি গার্ড বসে যেগুলো, তো সেইগুলো মানে আটকিয়েছিল, আমরা হেলমেট নিয়ে আসিনি, তাই জন্য আমরা এর আগে ব্রিজে আসতে পারিনি। আর সেখান থেকে অনেক কষ্ট করে আমাদের 1000 টাকাটা বেঁচে গেছে আর কি, না হলে ফাইন দিতে হতো। তবে ঠিক আছে, কোনো ব্যাপার না, এবার তো আসতে পেরেছি। তোমরাও নেক্সট টাইম যদি আসতে চাও অবশ্যই চলে এসো, খুব সুন্দর আছে, অনেক বড় ব্রিজটা, অনেক বড়, আমার খুব ভালো লেগেছে। আর কিছু দেখানো তোমাদের হলো না, তবে ভেবেছিলাম যে আর কিছু কয়েকটা জিনিস দেখাবো, স্টেডিয়াম আরও অনেক কিছু দেখাতাম, তবে নেক্সট টাইম হবে। তো আজকে আমার আর দেরি করলে চলবে না, কারণ 1টার দিকে আমার ট্রেন আছে, এখন বাজে 12:15। তো বাড়িতে যাব, খাওয়া দাওয়া করবো, তারপর ফ্রেশ হবো, তারপরে স্নান ধ্যান করতে হবে, অনেক কিছু বাকি আছে। তো জানি না ট্রেনটা ধরতে পারবো কি না। তো চলো, এখন আমরা প্রায় বাড়ির সামনেই চলে এসেছি, কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে, চলো বাই। সো বন্ধুরা, তো 21 ডেজ ব্লগের মধ্যে আমার দুটো দিন মিস হয়ে গেল আর কি, ভিডিও স্টক ছিল না আর কন্টেন্ট ছিল না আমার কাছে কোনো, তাই জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তবে কোনো দিন আমি 3টে ভিডিও দিয়ে দিব, তোমরা রেডি থেকো। তো বাড়িতে এসে প্রায় পুরোপুরি ফ্রেশ হয়ে বেরিয়ে যাব একটু পরেই। এই তো একটা পিসিদের দোকান, পিসির বাড়িতে আমি আসছি অ্যাকচুয়ালি। তো ঘুরতে এসেছি বলতে গেলে, ওদের বাড়িতে বৈষ্ণব সেবা দিয়েছিল, তাই জন্য বাড়িতে কেউ আসতে পারিনি, তবে এর জন্য আমি এসেছিলাম আর কি। তো এখন আমি একটু বেরিয়ে গেলাম আর কি বাসের জন্য, ট্রেনটা ধরতে পারলাম না, অনেক লেট হয়ে গেল, তাই জন্য বাসে করে চলে যাব। আর বাসে না আসতে ইচ্ছা করে না গোলকগঞ্জে, তার কারণ হচ্ছে বাস প্রায় 2 ঘন্টার উপরে লাগিয়ে দেয়, এই মাত্র 56 কিলোমিটার রাস্তা, তো অনেক লেট করে অনেক, তাই জন্য আসতে ইচ্ছে করে না বাসে। ফাইনালি প্রায় আমি চলে এসেছি গোলকগঞ্জ টার্নিং, মানে ওটাকে গোলকগঞ্জ স্টপ বলে আর কি, যাই হোক। তো সেখানে চলে এসেছি প্রায় আর 1 কিলোমিটার রাস্তা, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। তো ফাইনালি গোলকগঞ্জ টার্নিংয়ে চলে এলাম। এই তো তোমরা দেখে নাও গোলকগঞ্জ টার্নিং, অর্থাৎ গোলকগঞ্জ মোড় বলে এটাকে। তো বাস আসলে যেখান থেকে আসো না কেন এখানে নামতে হবে। আর এই তো আমি এখন গোলকগঞ্জ পুরো টার্নিংয়ে দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে ধুবড়ি রোড, পেছন দিকে এই যে এটা হচ্ছে ধুবড়ি রোড, আর এই দিকটা হচ্ছে পেছন দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা হচ্ছে কোচবিহার রোড, আর এই দিকটা হচ্ছে আমি এই সাইডের যে রাস্তাটা গেল এটা হচ্ছে গোলকগঞ্জ রোড।